এনামুল গাজী, 16 নাম্বার জার্সি পরিহিত প্লেয়ার, যে কিনা ঢাকা আবাহনীতে নিয়মিত খেলে থাকেন। আমি এনামুল, তোমার আজকের অনুভূতি কেমন? সবার উদ্দেশ্যে প্লিজ সামনে আসো।
প্রথম অনেক অনেক ধন্যবাদ, কারণ অনেকদিন পর ডুমুরিয়া এমন একটা আয়োজন, এটা আসলে বেশ কিছুদিন মানে খুব মানে আমরা খেলা শুরু করার পর থেকে মনে হয় এই প্রথম এখানে আমরা খেলতে আসছি এত বড় একটা আয়োজনে, তো অনেক খুশি। আর যারা এই আয়োজন করছে তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর ভবিষ্যতে যেন এরকম আরো বড় বড় খেলার আয়োজন হয়, এখান থেকে আরো অনেক প্লেয়ার বের হবে।
এক ফ্রেমে নিতে যাচ্ছিলাম।
শুধু আমি না, আমার মতো আরো অনেকে যেন ডুমুরিয়ার নাম উজ্জ্বল করতে পারে, খুলনা জেলার হয়ে, ডুমুরিয়া থানার হয়ে সবাই যেন ভালো একটা পজিশনে যাইতে পারে।
ঠিক আছে,
আর আমার সবাই আছে এখানে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার টিম ম্যানেজার আছে, ওনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা খেলা অংশগ্রহণ করার জন্য। পরিশেষে সবাইকে জানাই আমার জন্য দোয়া করবেন, আমার টিমের জন্য দোয়া করবেন, আর সবাই আমাকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ, যেন আরো ভালো কিছু করতে পারে।
অবশ্যই অবশ্যই।
এনামুল গাজীর জন্য একটি জোরে করতালি। ডুমুরিয়ার কৃতি ফুটবলার, ডুমুরিয়ার কৃতি সন্তান এনামুল গাজী।
আসলে ফুটবলের জাদুকর এই ছোট ডুমুরিয়ার কৃতি সন্তান এনামুল গাজী।